এবারে আপনাদের মাঝে যে গানটা পরিবেশন করব, এই ছোট ছোট ছেলেগুলা বাপের হোটেলে খায়া টায়া বিয়ে করে হুরুস করি, বাপক চেনে না, বোঝে না। তার উপরে শোনেন, গানটা ভাল লাগবে। ওরে বাচ্চা বাপ ওই সোনার চান মোর, ওরে বিয়েও করি ফেলাইছে বাবা, বিয়েও করি ফেলাইছে। সুকত থাকতে ভূতে কিলাইছে বাবা রে, সুকতে থাকতে ভূতে কিলাইছে। ওরে বাচ্চা বাপ ওই সোনার চান মোর বিয়েও করি ফেলাইছে, ওরে বিয়েও করি ফেলাইছে। সুকত থাকতে ভূতে কিলাইছে বাবা রে, সুকতে থাকতে ভূতে কিলাইছে। ওরে বিয়েও করলু মোক না কয়া, খায়ালা জুদে হয়া, বিয়েও করলু মোক না কয়া, খায়ালা জুদে হয়া, কম বয়সে বিয়েও করার কিসত শুনি খড়াইছে। বাবারে, কম বয়সে বিয়েও করা কিসত শুনি খড়াইছে, তোর কিসত শুনি খড়াইছে। সুকত থাকতে ভূতে কিলাইছে বাবারে, সুকতে থাকতে ভূতে কিলাইছে। ওরে বয়স যায় নাই পাতালত, 20 বছরের আগালত, বয়স যায় নাই পাতালত, 20 বছরের আগালত, কি দেখিয়ে বেটির বাপে দেওয়ানগিরি করিছে। এই ওরে কি দেখিয়ে বেটির বাপে দেওয়ানগিরি করিছে, ফির বিয়েও খানো পড়াইছে। সুকত থাকতে ভূতে কিলাইছে বাবারে, সুকতে থাকতে ভূতে কিলাইছে। ওরে নয়া বিয়ার বুঝবু মজা, নষ্ট হইবে তোর ওই মাজা। নয়া বিয়ার বুঝবু মজা, নষ্ট হইবে তোর ওই মজা। তুইও মরবু বউকো মারবু, চোখ দুইটা তোর তলাইছে বাবারে। ওরে তুইও মরবু বউকো মারবু, চোখ দুইটা তোর তলাইছে, ওরে চোখ দুইটা তোর তলাইছে। সুকত থাকতে ভূতে কিলাইছে বাবারে, সুকত থাকতে ভূতে কিলাইছে। ওরে বাচ্চা বাপ ওই সোনার চান মোর, বাচ্চা বাপ ওই সোনার চান মোর, বিয়েও করি ফেলাইছে বাবা, বিয়েও করি ফেলাইছে। সুকত থাকতে ভূতে কিলাইছে বাবারে, সুকতে থাকতে ভূতে কিলাইছে। বিয়েও করলু মোক না কয়া, খায়ালা তুই জুদে হয়া, বিয়েও করলু মোক না কয়া, খায়ালা জুদে হয়া, কম বয়সে বিয়েও করার কিসত শুনি খড়াইছে।
এই ওরে কম বয়সে বিয়াও করার কিসত চুনি খড়াইছে, তোর কিসত চুনি খড়াইছে। সুখত থাকতে ভূতে কিলাইছে বাবারে, সুখতে থাকতে ভূতে কিলাইছে। ওরে বাচ্চা বাপ ওই সোনার চান মোর বিয়াও করি ফেলাইছে বাবা, বিয়াও করি ফেলাইছে। সুখত থাকতে ভূতে কিলাইছে বাবারে, সুখতে থাকতে ভূতে কিলাইছে বাবারে, সুখতে থাকতে ভূতে কিলাইছে বাবারে, সুখত থাকতে ভূতে কিলাইছে। আমার গানগুলো যদি ভালো লাগে, তে বেশি বেশি করে শেয়ার করবেন, আমি আপনাদের বেশি বেশি করে ভালোবাসা পাবো।